নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। গ্যাসে একটি প্যান চাপিয়ে দিয়েছি, সসপ্যান, আর দিয়ে দিয়েছি জল। এখানে 1.5 গ্লাসের মতন জল দিয়েছি। আজকে করব চাল না ভিজিয়ে 10 মিনিটে চাল দিয়ে নরম তুলতুলে দুধ সাদা পাটিসাপটা পিঠা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি ভাতের চাল নিয়েছি, সিদ্ধ চাল, যে চাল দিয়ে আমরা ভাত খাই। এখানে হাফ বাটি সিদ্ধ চাল নিয়েছি। গ্যাসটাকে অন করে দিয়েছি। আর নিয়েছি ওই বাটিরই হাফ বাটি দেশি আতপ চাল। আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম। এবার জলটা একটু ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। একটু গরম জলে ভিজিয়ে রাখলে চালটা একদম নরম হয়ে যাবে 10 মিনিটেই। 10 মিনিট গরম জলে চালটাকে ভিজিয়ে রাখবো। জলটা সামান্য ফুট ধরেছে, দেখতেই পাচ্ছেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। এবার এটাকে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে চালটা ভিজে নরম হয়ে যাবে। ফেরত আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে। গরম জলে চালগুলোকে ডুবিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন একদমই জল টেনে নিয়েছে। আর দেখে নেব চালটা ঠিকভাবে সেদ্ধ হয়েছে কিনা, মানে ভিজে গেছে কিনা। দেখতেই পাচ্ছেন চালগুলো ভেঙে যাচ্ছে। চালগুলো ঠিকঠাকভাবে সুসিদ্ধ, মানে ভিজে গেছে। এইভাবে 10 মিনিটে আপনারা বানিয়ে নিতে পারেন সরু চাকলি পিঠে। এবার এটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কেন কি গরম জলে যখন চালগুলো দিয়েছিলাম তখন আমি ধুইনি। এবার এগুলোকে ধুয়ে নেব। ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। গরম জলে দেওয়ার ফলে চালগুলো সুন্দরভাবে ফুলে গেছে। এবারে একটা মিক্সির জার নিয়েছি। এই জারের মধ্যে চালগুলো পিষে নেব একদম মিহিভাবে, আর জল দিয়ে দেবো। একবারে হবে না, দুবারে পিষে নেব। এবারে একটি পাত্র নিয়েছি, পিষে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেবো। একদম মিহি করে বেটে নিতে হবে।
বাকি চালটা ঠিক একইভাবে পিষে নেব। চালগুলোকে পেশা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। এবার জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরকম কনসিস্টেন্সির ব্যাটার হবে। এই যে হাতার গায়ে সামান্য লেগে থাকবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। পাতলার দিকেই ব্যাটারটা থাকবে। এবারে একটি কাঁচের বাটি নিয়েছি, এতে সামান্য সর্ষের তেল নিয়ে নেব আর নিয়ে নেব সামান্য জল। তেল আর জলে মিশিয়ে নেব ভালো করে। এই যে দেখতেই পাচ্ছেন, তেল জলে মেশানো হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি। এবার তেলের মিশ্রণটা দিয়ে দেবো। তাওয়াটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এবার ফ্লেমটাকে লোতে রেখে পিঠেগুলো রেডি করে নিতে হবে। এবার এটাকে হতে দেব। এবার এটাকে উল্টে নেব। হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সহজে হয়ে গেছে। একটা সরু চাকলি পিঠে হয়ে গেছে, একদম কাগজের মতন নরম তুলতুলে। আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। প্যানে একটু তেল দিয়ে দেবো। এবারে ব্যাটার দিয়ে দেবো।
এবার এটাকে হতে দেব। এবার এটাকে উল্টে দেব, হয়ে গেছে। দুটো হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব।
তৈরি হয়ে গেল চাল না ভিজিয়ে 10 মিনিটে গরম জলে চাল ডুবিয়ে নরম তুলতুলে কাগজের মতন ধবধবে সাদা পাটিসাপটা পিঠা রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম নরম আর সফট, দেখতেই পাচ্ছেন। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। আর সাথে নিয়েছি খেজুর গুড়। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেজুর গুড়ের মধ্যে ডুবিয়ে সরু চাকলি পিঠে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।